গুড মর্নিং, আশা করি তোমরা সব ভালোই আছো। আমি অনেক ভালো আছি। আজকে বানাবো কচুর শাকের দিয়ে মাছের মাথা দিয়ে কচুর শাক। তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এটা লাল হয়ে যাবে ততক্ষণের জন্য একটু অপেক্ষা করব। তো আমি এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর কচুর শাক সেদ্ধগুলো এবার দিয়ে দিচ্ছি। কচুর শাকটা ভালো করে নেড়ে নেব। চারটে কাঁচা লঙ্কা, তারপর কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। আর দিয়েছি, যেহেতু আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম কচুর শাকটা, এর মধ্যে দিয়েছি হলুদ। দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে নিচ্ছি। কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ইলিশ মাছের মাথাটা ভালো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করে নিলে ইলিশ মাছের সাথে যেহেতু ভালো করে দিয়ে দেবো মুড়োটা, মাছের মাথা দিয়ে ইলিশ মাছ তোমরা জানো ভালো করে গুঁড়ো করে দিতে হয়, তাই আমি ভালো করে গুঁড়ো করেছিলাম খুন্তির সাহায্যে। যেহেতু মাছের মুড়োটা প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম ছিল, আমি হাত দিয়ে কিছুতেই পারিনি, তাই আমি খুন্তিতে করে নিয়েছিলাম। তারপর দেখো মাছের মুড়োটা আমি অ্যাড করে দিলাম কচুর শাকের মধ্যে। আমি ভালো করে অ্যাড করে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দিয়ে নাকি সুন্দর হয়। তো আমি আজকে প্রথমবার এই রেসিপিটা বানাচ্ছি। আমি কিন্তু মাছের মাথাতে করেছিলাম, কোনোদিনও এইভাবে করিনি। আজকে দু রকম দিয়ে করছি। আজকে করবো চিংড়ি মাছ দিয়ে, আর করছি ইলিশ মাছের মাথা দিয়ে। তো ভালো করে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। আর কচুর শাক খেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তারপর দেখো আমি এখানে দিয়েছিলাম চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ ভাজা দিয়েছিলাম এখানে। আর চিংড়ি মাছ ভাজা দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর এই রান্নাটা এত সুন্দর লাগে কি বলবো। কচুর শাক কিন্তু ভালো বলতে নেই, তোমরা জানো সব শাক ভালো বলতে নেই, তবুও আমি এখানে দেখো কচুর শাকটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে।
মাছের মাথাটা দেওয়া হয়ে গেছে আমার।
আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো।
তেলগুলো সুন্দর করে দিয়ে
তো আমি এখানে একটু চিনি অ্যাড করে দিচ্ছি।
আর দিয়ে মধ্যে দিয়েছিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম।
তো এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। দেখো চিংড়ি মাছটা দিয়ে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা দিলে জানো তো খুব সুস্বাদু হয়। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়া হয়ে গেছে, আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছ আমার কচুর শাক কিন্তু পুরোই রেডি হয়ে গেছে। এবার আমি কচুর শাকটাকে নামিয়ে দেবো। আর কচুর শাকটাকে এবার নামিয়ে দিচ্ছি। পুরো কচুর শাকে দেখো একদম তেলও নেই, কিছুই নেই, কিন্তু সুন্দর, একদম তেল নেই কোনো কিছু, একদম কচুর শাক কিন্তু পারফেক্ট রান্না করেছি আজকে, সত্যি কথা বলতে। দেখো তারপর আমি কিন্তু কচুর শাকটা নামিয়ে নিলাম। কে কে খাবে কচুর শাক অবশ্যই একবার হলেও ট্রাই করো, অসাধারণ লাগবে। Bye bye friend, love you. রান্নাটা।